আজকে শুট আউট, ভাটপাড়াতে শুট আউট, মারা গেছে, রিষড়াতে শুট আউট, হয়তো মারা যায়নি। অভিযুক্ত যে, সে প্রকাশ্যে বলছে আমি তো তৃণমূল, আমি তো তৃণমূল, ফলে গুলি বোমা বন্দুকের কারবার করাটা আমার কাজের মধ্যে পড়ে। পুলিশ সব জানে, আমাকে প্রশ্রয় দেয়, আমি তৃণমূল। তৃণমূলের নেতারা তাদের প্রশ্রয় আছে, আমার মাথার উপরে তাদের হাত আছে। প্রকাশ্যে অভিযুক্ত তৃণমূল বলে গর্ব করে ঘোষণা করছেন। এটাই তৃণমূলের চেহারা। লাগোয়া শুট আউট সকালবেলা প্রায় প্রকাশ্যে এবং খুন, তৃণমূলের কর্মী, পরিচিত নেতা, সবারই ঘনিষ্ঠ, তৃণমূলের সব নেতারই ঘনিষ্ঠ। ও তো তৃণমূলের মধ্যেকার লড়াই, একজন এখনো তৃণমূল, এখন একজন বিজেপি, দুই তৃণমূলের লড়াই, এবং তারপর তাই নিয়ে দুষ্কৃতী কাজ। মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন এই দুষ্কৃতীদের প্রাধান্য দিয়ে চলাটাই ওখানে পুলিশের কাজ, এবং সেই কারণে প্রতিদিন গোলযোগ। ভাটপাড়াতে একেবারে প্রকাশ্যে সন্ধেবেলা দোকানে শুট আউট, ব্যবসায়ী খুন, তৃণমূলের কর্মী খুন, বোমাবাজি, নিত্যদিনের ঘটনা। মুখ্যমন্ত্রী কি চান ভাটপাড়া দেখলে বোঝা যাবে। কখন চায় Trinamool no vote to B J P বলে না, বলে জবরদস্তি তৃণমূলকে ভোট দেওয়ার কথা বলে, আর কেউ না, বিরোধী শূন্য চায়। নো ভোট টু বিজেপি বলবে কেন? বিজেপির প্রশ্রয় নিয়ে তৃণমূলকে চলতে হয়। বরং মমতা ব্যানার্জি প্রকাশ্যেই ঘোষণা করেছিলেন লাল ঝান্ডা যেন গোটা পশ্চিমবাংলায় কোথাও দেখা না যায়। তৃণমূল সেই মনোভাবেই চলে। বিজেপির Suvendu no vote to Trinamool বলছে, তৃণমূলে যখন ছিল তখন নো ভোট টু তৃণমূল না বলে বলতো ভোট ফর তৃণমূল, এখন বলে নো ভোট টু তৃণমূল। ফলে কখন কিরকম কি বলবেন সবই স্থানীয় সাময়িক কিছুদিনের ব্যাপার। কে জানে কাল বাদে পরশুদিন মমতা কি বলবে আর শুভেন্দু কি বলবে। আমরা যে কথাটা বলি সেটা হচ্ছে no vote to Trinamool, no vote to B J P না, no vote to both Trinamool and B J P. গোটা ভারতবর্ষে বিজেপির বিরুদ্ধে সবাইকে একজোট করো, পশ্চিমবাংলায় বিজেপি তৃণমূলের বিরুদ্ধে সবাইকে একজোট করো। তৃণমূলকে ভোট দিয়ে বিজেপিকে প্রকারান্তরে সাহায্য করা হয়, বিজেপিকে ভোট দিয়ে তৃণমূলকে প্রকারান্তরে সাহায্য করা হয়, এবং বিজেপি তৃণমূল নেগেটিভ ভোট অর্জন করে বসে আছে, সেই নেগেটিভ ভোটটা থাকবে না, বেরিয়ে আসবে, এটাই স্বাভাবিক। অভিযুক্ত দুজন ধরা পড়েছে, তারা জেরার মুখে নাকি স্বীকার করেছে যে এই ঘটনা তারা অনেকদিন ধরে করছেন, বেশ কিছুদিন ধরে করছেন। সোশ্যাল নেটওয়ার্ক মারফত তাদের লেনাদেনা চলে এবং অন্তত পঞ্চাশ জনকে পাচার করেছে তারা। তো এটা তো একটা গ্রুপ, এরকম আরো পাঁচ দশ পঞ্চাশটা গ্রুপ থাকতে পারে।
সোশ্যাল নেটওয়ার্কিংয়ে কে কি বলছে না বলছে সরকারের বিরুদ্ধে, মন্ত্রীর বিরুদ্ধে, ভাইপোর বিরুদ্ধে, তাকে ধরে তুলে এনে পুলিশ হেফাজতে রাখতে পারে, মারতে পারে, বেআইনি কাজ করতে পারে। আর এই শিশু পাচার সেইটা যখন নেটওয়ার্কিংয়ে চলছে, পুলিশ টের পাচ্ছে না? নাকি পুলিশ সব জেনে বুঝে ধামাচাপা দিচ্ছে? আমি শুধু মনে করিয়ে দিই আপনাদের, যখন বাদুড়িয়ায় ঘটনাটা ঘটলো, হই হই পড়ে গেল, বছর সম্ভবত দু হাজার আঠারো বা সতেরো সালের কথা, সতেরো সাল। তারপর তড়িঘড়ি সরকার কমিটি করলো, সে কমিটির রিপোর্ট কোথায়? সরকারের কমিটি, মন্ত্রী তার মাথা, চেয়ারম্যান। সে কমিটি বসেছিল কোনোদিন? না। সে কমিটি রিপোর্ট দেখেছেন কেউ কোনোদিন? না।